জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো সব তোমরা? আজকে তোমাদের কটা রোজা হচ্ছে? চারটে রোজা হচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, চারটে রোজা হয়ে গেল নাকি আজকে? আচ্ছা ঠিক আছে। আজ কে কে রোজা রেখেছে তোমরা একবার হাতটা তুলো। দেখুন এই ছোটো ছেলেগুলো সব রোজা রেখেছে। আচ্ছা, তোমাদেরকে যদি দুটো করে মিষ্টি দেওয়া হয় তোমরা খাবে?
না।
খাবে না?
না।
কেনে? মিষ্টি খেলে রোজা ভেঙে যাবে?
হ্যাঁ।
ও তা আচ্ছা, তাহলে যা চুপ করো। কি খেলে রোজা ভাঙবে না?
নাস্তা।
এখন কি খেলে রোজা ভাঙবে না বলো?
কিছুই খাওয়া যাবে না।
বলো কি খেলে রোজা ভাঙবে না?
কিছুই খাওয়া যাবে না।
কি দেখো কি বলছো, কি খেলে রোজা ভাঙবে না? খেজুর খেলে তো রোজা ভেঙে যাবে।
আটা।
এ কিচ্ছু খাওয়া যাবে না, কিচ্ছু খাওয়া যাবে না। তাহলে ঠিক আছে তো, তোমাদের কিচ্ছু খাওয়া যাবে না। যে কোনো তোমরা জিনিস খাও রোজা ভেঙে যাবে, তাই না? হ্যাঁ, যদি কেউ যদি জিজ্ঞাসা করে যে কে খেলে রোজা ভাঙবে না, না কিছু খেলে কোনো কিছুই খাওয়া যাবে না, রোজা ভেঙে যাবে। কি বুঝলে? শিখে নাও।
কোনো কিছুই খাওয়া যাবে না, রোজা
ভেঙে যাবে, কোনো কিছুই ছাড় নাই, বুঝলে তো? পানি বলো, খেজুর বলো, মিষ্টি বলো, যা কিছু বলো, কোনো কিছু ছাড় নাই। ঠিক আছে, তাহলে আজকে তোমাদের কি হবে? আজকে কোরআন শরীফের কি শিক্ষা হবে? সূরা নাস, সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইটা হচ্ছে কোরআন শরীফের শেষ সূরা। কি এই সূরাটা? কি এরপরে আর সূরা আছে কি? এরপরে আর সূরা নেই। বাহ, তোমরা তাহলে ভালোই জেনেছ। এরপরে আর সূরা নেই? আচ্ছা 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 আচ্ছা, বাহ, তাহলে ঠিক আছে। এই মিষ্টি, এরপরে সূরা আছে না? কথা বলছো না তুমি? তুমি মিষ্টি, তুমি রোজা রেখে সবাই খেয়ে নেবে।
রোজা রেখে কেউ খেতে
ঠিক আছে, বলো। আচ্ছা, তাহলে কে কুলা উজবে নাচটা কার মুখস্থ হয়েছে বলো? এখানে নাচটা বলো কার হয়েছে? তোমার হয়েছে, একজনের হলো, আর কে হাত তুলছে বলতে পারবে? মিষ্টি বই পড়ে পারবে?
পারবো না, আমি পারবো না।
কতটা তুমি পারবে না? কে পারবে? আর একবার বলে দিচ্ছি, বলো।
জি, এই তিনটে পারবো।
কে বললো?
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইওয়াসউবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা বলতে হয় সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম।